করে রাখা চিকেন এই কাবাবটা এত বেশি মজার, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। পুরান ঢাকার বাবুর্চিদের হাতের এই মোরগ পোলাওটা আমার মনে হয় সবারই খুব বেশি পছন্দ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন পরে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে কোনো রেসিপি ভিডিও নয়, আজকে জাস্ট তোমাদের সাথে খাওয়া দাওয়া করব তোমাদের সামনে, আর হচ্ছে গল্প করব, ঠিক আছে? তো বন্ধুরা, এই যেখানে একটা চিকেন-শামি কাবাব আছে দেখো, এই চিকেন-শামি কাবাবটা হচ্ছে কিনা, দোকান থেকে কিনা। এই কাবাবটা আমার ছোট ছেলে খুব পছন্দ করে, তো ওর জন্য সবসময় কাবাবটা বাসায় রাখি, কখনো শেয়ার করি না। আজকে ভাজার সময় শেয়ার করলাম তোমাদের সাথে। এই কাবাবটা এত বেশি মজা, আমার ছেলে পছন্দ করে, ওর জন্য সবসময় রাখি। ও যে কোনো খাবারের সাথে এই কাবাবটা খেতে খুব পছন্দ করে। এটা এত একটা ভালো কাবাব, আপনি চাইলে অনেকগুলো কিনে বাসায় রেখে দিতে পারেন। তা আপনাদের ভাইয়া 4-5 প্যাকেট করে নিয়ে আসে, এতে করে ওর এক সপ্তাহ চলে যায়। তো যেহেতু পছন্দ করে তাই বাসায় রাখতে হয়। তো আমি এখন এই কাবাবটা ভাজবো আর দুপুরে খাওয়া দাওয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো সাথে থাকো আর হচ্ছে দেখতে থাকো। তো কাবাবগুলো ভাজতে থাকি আর তোমাদের সাথে একটা বলি, আজকে হচ্ছে আমাদের নিচের প্লাটে দাওয়াত ছিল, তো আমি যাই নাই, আমার ভালো লাগেনি, আমি যাইনি। তারপরে আমার খাবার তারা হচ্ছে পাঠিয়ে দিয়েছে। আর হচ্ছে আপনাদের ভাইয়া আর আমার বড় ছেলে দাওয়াত খেয়ে ফেলছে ওনাদের বাসায় গিয়ে, আমি যাইনি, আমার মাথা ব্যথা করতেছিল। তো ওনারা আইটেম করেছে হচ্ছে ভর্তা, তারপরে হচ্ছে খাসি বিরিয়ানি, মোরগ পোলাও। তো আমি যেহেতু খাসির মাংস খাই না, তাই খাসির বিরিয়ানি দিতে আমি নিষেধ করেছিলাম। তো মোরগ পোলাও আমার জন্য পাঠাই দিয়েছে, সাথে বোরহানি ছিল, আমি বোরহানিও খাইনি। তো আমি যে যে বলেছি তাই পাঠাই দিয়েছি, যেহেতু নষ্ট করার দরকার নাই, যেটা খাবো না সেটা দিতে নিষেধ করেছিলাম। তো আমি ভাবলাম যেহেতু খাবো, আগে আগে আমি হচ্ছে এই কাবাবটাকে ভেজে নেই, তাহলে মোরগ পোলাওয়ের সাথে মজা করে খাওয়া যাবে। আর পুরান ঢাকার বাবুর্চিদের হাতের মোরগ পোলাও এত বেশি মজা, কারণ পুরান ঢাকাটাই হচ্ছে বিরিয়ানি, খিচুড়ি, তারপরে মোরগ পোলাও এসবের জন্য বিখ্যাত। ঢাকা শহরটাই হচ্ছে মানে ইউনিক ইউনিক খাবারের জন্য বিখ্যাত। তো চলো, আমার কাবাবটা ভাজা শেষ, এখন মা ছেলে বসে পড়ছি খাওয়ার জন্য। ওনারা এমন একটা বাটি দিয়ে পাঠাই দিছে, তো দেখি কি পাঠাইছে। তো চলো খুলি। তো এখানে আমি খুলে নিচ্ছি বাটিটাকে, দেখো এটা সরিয়ে দিচ্ছি। তো আমার বাসা যেহেতু আমি একা খাবো, কম পরিমাণে পাঠাইছে, কারণ খাবার অপচয় করা আমার একদম পছন্দ না। তো প্রথম বাটিটা খালি, এরপরে দেখো এখানে দিয়েছে এই যে সেই বাবুর্চিদের হাতের স্পেশাল মুরগি, দেখেছো মোরগ রান্না করেছি কিভাবে। আর এখানে দিয়েছে ফলাও। ফলাওটা এত বেশি মজা হয়েছে, মানে কি বলবো, ঘি আর দুধের একটা ফ্লেভার ছিল, আমি খোলা মাত্র আমার নাকে চলে আসছে। জাস্ট এই ফলাওটা আপনি শুধু কাবাবটা দিয়ে খেয়ে নিতে পারবেন, এত বেশি মজা, দুর্দান্ত স্বাদের। মানে বাবুর্চিদের হাতের এগুলো হলে তো আর কথাই নাই, অনেক বেশি পছন্দ আমার কাছে, খুব ভালো লাগে। তো ফলাওগুলোতে আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। দেখো এখন হচ্ছে আমি, আপনাদের ভাইয়ারা তো খেয়ে ফেলছে, এখন হচ্ছে আমি খাবো। তা আমি একা খেতে বসছি তো আমার অত আইটেম লাগে না। আমার মাংস, গরু মাংস রান্না করা আছে ফ্রিজে, যদি একটু গরম করে নিতাম তাহলে খেতে পারতাম। ভাবলাম যে দরকার নাই, এই মোরগ পোলাও দিয়ে হয়ে যাবে। সাথে আছে আমাদের চিকেন-শামি কাবাব। আর এই চিকেন-শামি কাবাবটা অনেক বেশি মজা, এটা তোমরা যে কোনো দোকানে পেয়ে যাবে, মানে এই ধরনের জিনিসপত্র যেখানে বিক্রি করে সেই দোকানে পাবে। তো এখানে দেখো আমি চিকেনটাকে ঢেলে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখো। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু লোভনীয়। তো চলো এখন খাওয়া দাওয়া করি, আর তোমরা সাথে থাকো। আজকে কোনো রেসিপি ভিডিও শেয়ার করিনি, ভাবলাম প্রতিদিন এক ধরনের ভিডিও কি তোমাদের ভালো লাগবে, মাঝে মধ্যে একটু ভিন্ন স্টাইলের ভিডিও দিলেও তো ভালো। তো এখানে দেখো এই যে রেডি করে নিচ্ছি, আর পোলাওটা কি সুন্দর দেখতে আর খেতে কিন্তু অসাধারণ। তো এখন আমার ছোট ছেলে আর আমি খাবো, আপনাদের ভাইয়া বড় ছেলেকে নিয়ে মাদ্রাসায় গেছে, মা ছেলের এখন খাবো, সাথে থাকো আর হচ্ছে দেখতে থাকো। তোমাদের কার কার মোরগ পোলাও পছন্দ, কাবাব পছন্দ, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো কাবাবটার ভিতরে কেমন দেখো। তো এরকম রেডি করা কাবাব যদি কিনতে পাওয়া যায় তাহলে আমাদের আর বাসায় কষ্ট করে বানানোর তো দরকার নাই, ঠিক না? একটা জিনিস বানাতে তৈরি করতে কিন্তু অনেক কষ্ট। এই যে আমরা যারা রান্নার ভিডিও দেই তারা কিন্তু জানি যে একটা ভিডিও প্রসেসিং করতে, রেডি করতে, আপলোড করতে কত পরিমাণ কষ্ট হয়। সেই জায়গায় ভিডিওতে লাইক এত কম পড়ে, তারপরে কি বলবো ভিউ হয় না, এতে কি ভালো লাগে? তো আমি একলা আমার 3 পিস পাঠাইছে, পিসগুলো এত বড় বড়, এক পিস খেলেই পেট ভরে যাবে। <laughs> পাশাপাশি পিরনি জর্দা পাঠাইছে, তো যেটা খাচ্ছি, যেটা নিয়ে বসছি সেটাই দেখাচ্ছি। তো এখানে আমি যে মোরগ পোলাওটা খাচ্ছি এটা অনেক বেশি মজা ছিল আলহামদুলিল্লাহ। মানে মজার খাবার অল্প খেলেও কিন্তু তৃপ্তি হয়ে যায়। তো বন্ধুরা চলে আসবো আমি অন্য কোনো একটা রেসিপি ভিডিও নিয়ে। আমার লাইফস্টাইল ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার রান্নাগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে সবাই আমার পেজে অ্যাড হতে পারো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ইনশাল্লাহ আমি সবার পাশে আছি, সবার জন্য অনেক অনেক দোয়া, আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। তো এই তো পাশাপাশি ছেলেকে খাওয়াই দিচ্ছি আর আমি নিজেও খাচ্ছি। আমার ছেলের বয়স 3.5 বছর, ও নিজে এখনও খেতে পারে না, আমাকে খাওয়াই দিতে হয়। তার মধ্যে আবার জ্বর ছিল, অসুখ ছিল, আপনারা তো জানেন, জ্বরে একদম আমার বাবাটার অবস্থা খারাপ। তো সবাই আমার আয়ান বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওকে পরিপূর্ণ সুস্থতা দান করে। ওকে হচ্ছে 10টা ইঞ্জেকশন দেওয়ার কথা, 9টা হয়ে গেছে, আজকে লাস্ট একটা দিব, তারপরে শেষ হবে। এরপরে আবার পরীক্ষা করে দেখব ওর টাইফয়েড আছে কিনা। যদি না থাকে তো আলহামদুলিল্লাহ, আর যদি থাকে তাহলে আবার অন্য চিকিৎসা দিবে আপুরা। ওর টাইফয়েড জ্বর হয়েছিল, এখনও চিকিৎসা চলতেছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, ভালো সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।